কোমরে এবং দুই পায়ে লোহার বেড়ি পরিয়ে কোর্টে নেওয়া হতো। আমি দেখতাম কোর্টে যে সকল নারী এবং পুরুষরা তাদের স্বজনদের দেখার জন্য যেতেন, আমার এই অবস্থা দেখে সবার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তো। আমি হাসতাম, আমি এজন্যই হাসতাম। এই স্বৈরাচারী ফ্যাসিবাদী খুনি শেখ হাসিনা সরকার আমাদের নেতা শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীর সাথে এর চাইতে নিষ্ঠুর আচরণ করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। আমি যখন দেখতাম আমাদের নেতা কোরআনের পাখি বলে খ্যাত, সারা দুনিয়া ব্যাপী যার সুখ্যাতি, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে এদের চাইতে অনেক বড় নিষ্ঠুর আচরণ করা হতো, সে তুলনায় আমার কোমরে দুই পায়ে লোহার বেড়ি কিছুই না। সম্মানিত সংগ্রামী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার শুকরিয়া যিনি মেহরবানি করে অনুগ্রহ করে আজকের এই সমাবেশে আমাদের উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। গত ষোলো বছর আমরা এইভাবে মিটিং করতে পারিনি। আমরা শুধু নয়, বাংলাদেশের কোন বিরোধী দল, এমনকি আলেম ওলামারা তাফসির মাহফিল বন্ধ করতে পারে নাই। পারছে? বহু লোকের অনুমতি লাগতো। আমরা তো পারতামই না। তাফসির মাহফিল করার জন্য বহু লোকের অনুমতি লাগতো, এমন লোকেরও অনুমতি লাগতো পেশাব করে পানি নেয় না, তার অনুমতি লাগতো তাফসির মাহফিল করার জন্য। ছিল না এরকম পরিবেশ? এমনি বাড়াবাড়ি কাজটা কোন সময় ভালো না। বাড়াবাড়ি কাজটা, দাম্ভিকতা আল্লাহ পছন্দ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইত্তাকু যুলমা যুলমাতান ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম জালেমের জন্য কিয়ামতের দিন অন্ধকার হয়ে আসবে। আল্লাহ রসুল বলছেন কিয়ামতের কথা, দুনিয়ায় তাদের জন্য অন্ধকার হয়ে গেছে না? বলেন হয়েছে কি না? একজন বিচারপতি, অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের বিচারপতি, তাকে পাওয়া গেছে কোন জায়গায়? হ্যাঁ, সিলেটের বর্ডারের জঙ্গলের মধ্যে কলার পাতা গায়ে দেওয়া অবস্থায় শুয়ে ছিল। সেখান থেকে পাবলিক উঠায় নিয়ে আসছে কিভাবে, ধরে আনছে কিভাবে? আপনারা জানেন গলায় গামছা লাগায়। আচ্ছা বলেন তো দেখি, গলায় গামছা লাগায় কাগারে? শুধু চোর না ছেঁচড়া চোর? ছেঁচড়া চোর। আপনি একজন বিচারপতি, তাও আবার অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, আপনি জঙ্গলে গেলেন কেন? জঙ্গলে গেলেন কেন? কি জন্য গেছেন আপনারা বুঝছেন? কি জন্য? পালানোর জন্য। তা আপনি পালাবেন কেন? আমি কিন্তু সবার জন্যই বলতেছি কথাটা। আপনি সুপ্রিম কোর্টের বিচারপতি, আপনি পালাইতে গেলেন কেন? আপনি কি ভালো কাম করছেন যে পালাইতে গেলেন? উনি সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসে আপনার টকশোতে আস্ফালন করে বলতেন যে আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিছি। নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে এসে উনি টকশোতে আস্ফালন করে বলতেন আমি নিজামী সাহেবকে আজকে ফাঁসি দিয়ে আসছি। তা আপনি এত বড় বাহাদুর পালাইলেন কেন? আরেকজন বলছিলেন না শেখ হাসিনা পালায় না, পালাইছে বলছে কি না? পালাইছে না? বিনা নোটিশে পালাইছে, বিনা নোটিশে পদত্যাগ করে পালায় চলে গেছে। আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তার ওয়াজে বলতেন, বেশি লাফালাফি করো না, আঠারো কোটি মানুষ যখন গাছের গোড়া ধরে গোড়া ধরে ঝাঁকি মারবে, এক মিনিটের মধ্যে মামুর বাড়ি যা পড়বে। বলছিল না? সেটা হয়েছে কিনা বলেন তো দেখি। সেটা হয়েছে। কোন জিনিসই বাড়াবাড়ি জিনিসটা ভালো না। ক্ষমতা কি কারোর জন্য চিরস্থায়ী? বলেন তো, কারোর জন্যই চিরস্থায়ী নয়। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই যে পনেরো বছর সাত মাস পাঁচ দিন তারা ক্ষমতায় ছিল, এই ক্ষমতার থাকাকালীন সময়ে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারে নাই। যারাই কথা বলেছেন তাদেরই টুটি চেপে ধরা হয়েছে। যারাই কথা বলেছেন সেই কথা যদি সরকারের বিরুদ্ধে হতো তাহলে হয় তাকে গুম করা হইতো, অথবা খুন করা হইতো, অথবা কারাগারে বন্দি করে আটক করে রাখা হতো।
কি করা হয় নাই? আবার তারা তৈরি করছিল আর এক ঘর। কি ঘর? আয়না ঘর। এটা কোনোদিন পৃথিবীতে শুনছেন আয়না ঘরের খবর? এই আয়না ঘরের সাথে যারা রিলেটেড ছিলেন, এখন সরকারের এখনো যারা সরকারের ভিতরে বাইরে লুকায় আছে, এরা চান্স পাইলে মাপ চাইতে আসে। তাদের কি মাফ করা উচিত? বলেন উচিত কি না? উচিত না, মোটেই উচিত না। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই সরকার যে সরকার পালিয়ে গিয়েছে, সেই সরকারের আমলে মানুষের কথা বলার অধিকার ছিল না, গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল। এই পনেরো ষোলো বছরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। পৃথিবীর ইতিহাসে একথা কোনোদিন কেউ শুনছেন? তিনশো আসনের পার্লামেন্টে একশো চুয়ান্ন সিট বিনা ভোটে পাশ, শুনছেন? আর বাকি আসনে কি ভোট দিছে কেউ? এক হাজার কেন্দ্র ছিল চোদ্দ সালে নির্বাচনে, এক হাজার কেন্দ্র ছিল, এটা নির্বাচন কমিশনের রিপোর্ট। এক হাজার কেন্দ্র ছিল, এক ভোটও পড়ে নাই। কি? এরপরে সেই নির্বাচন পাঁচ বছর ক্ষমতায় থাকছে না। এরপর আঠারো সালে কি হইল? আরো খারাপ, দিনের ভোট রাতেই শেষ, দিনের ভোট আগের দিনই শেষ, রাতে শেষ। আমরা রাইতে বলি, এই জন্য কেউ কেউ বলে যে না খান ভাই আগের দিনই শেষ, কারণ বিকেল থেকেই এই কাজ শুরু হয়েছিল, শুরু হয়েছিল না? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তারা ক্ষমতায় আসার পরেই এরপর চব্বিশ সালে যেটা হইল, এটা তো আপনারা দেখছেন, দেখেন নাই? আমি আর মামু, আমি আর মামু, বুঝছেন নাকি আপনারা? কি? হ্যাঁ, একই দলের দুই প্রার্থী, ভালোই জ্ঞান আছে আপনাদের দেখা যায় আর কি। হ্যাঁ, এই জন্য আমি এটার নাম দিছি আমি আর মামু, মানে ডামি প্রার্থী।
সরকারি দলের প্রার্থীও যে, আবার সেই প্রার্থীর বিরুদ্ধে যে সেও সরকারি দল। এটার নাম দিয়েছিলাম আমরা ডামি নির্বাচন। এটার নাম দিয়েছিল কি দেশের মানুষ? ডামি নির্বাচন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে, বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। এই সরকার ক্ষমতায় আসার পর থেকেই তাদের প্রধান অভিযান ছিল ইসলাম নির্মূল করা, ইসলাম নির্মূল করা। ক্ষমতায় আসার মাত্র এক দেড় মাসের ব্যবধানে বিডিআরের সদর দপ্তরে দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্বিচারে হত্যা করা হয়েছে, যেটা দেশের স্বাধীনতা যুদ্ধেও মাত্র চার পাঁচ জন সেনা কর্মকর্তা নিহত হয়েছে। আর নির্বিচারে স্বাধীন দেশে সরকারের ছত্রছায়ায় দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্বিচারে হত্যা করা হয়েছে। ক্ষমতায় আসার পর বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি, বাংলাদেশের ইসলামী আন্দোলনের সর্ববৃহৎ দল জামাত ইসলামী নেতা, সফল মন্ত্রী, দুর্নীতিমুক্ত মন্ত্রী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন রাজনীতিবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অনেক বড় আলেম শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। বিচারের নামে তামাশা করে।